ইসকন একটি সংগঠন। ইসকন বিশ্বের অনেক রাষ্ট্রে নিষিদ্ধ। কেন? কারণ তাদের কার্যক্রমে জঙ্গিবাদ, মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা এবং মানুষ হত্যা করা, চক্রান্ত করা, এরকম অনেক কিছু জড়িত হওয়ার কারণে অনেক দেশেই ইসকন নিষিদ্ধ। এটা আমার মুখের কথা বলার প্রয়োজন নাই। ইসকনের বিষয় যদি আপনি জানতে চান, মিডিয়ার যুগ, ইসকন লেখা জানেন, কি জানতে চান তার বিষয়, তার সমস্ত কিছু দেওয়া আছে। ইসকন আমাদের দেশে ওমর ফারুক নামক একজন দায়ীকে হত্যা করেছে। দেখুন, একজন উকিল, আমাদের এই বাংলাদেশে অসংখ্য রাজনৈতিক নেতাদের বিচার হয়েছে, সেটা জামাত বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এবং ওলামাই কেরাম, অনেক ওলামাই কেরামকে অন্যায়ভাবে জেলে নেওয়া হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে। অসংখ্য মানুষ শাস্তি পেয়েছে। আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে এমন একটা ন্যাক্কারজনক ঘটনার প্রমাণ নেই। কোন সংগঠন, কোন জামাত, কোন রাজনৈতিক দল, কোন ব্যক্তিত্ব কোন উকিলকে হত্যা করেছে। ইসকন নামক সংগঠন তা প্রমাণ করে দিয়েছে। দিবালোকে আদালত প্রান্তরেই তারা এই কাজ করেছে। সরকার পক্ষের একজন আইনজীবীকে হত্যা করেছে। মূলত তারা ইসকনের নামে একটা জঙ্গি সংগঠন এই দেশে কায়েম করতে চাচ্ছে, যার উদ্দেশ্য হলো রয়ের ষড়যন্ত্র, মোদির চক্রান্ত, এই কিছু তার মাধ্যমে, রয়ের মাধ্যমে আমাদের দেশে দেশের মানুষকে ক্ষতিগ্রস্ত করা, বিভ্রান্ত করা, বিশেষভাবে হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে দেশে একটা অরাজকতা সৃষ্টি করা। ইসকন তো তাই করলো। একজন চিন্ময় প্রভু, যার ভিতরে প্রভু হওয়ার কোনো গুণাগুণ নেই, যে অনেক দোষে দুষ্ট, অনেক দোষে সে দুষ্ট, সে মিথ্যা মিথ্যুক, এই বাংলাদেশে থেকে হিন্দুদেরকে উস্কানি দিয়ে একটা হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। সুতরাং আমি সনাতনী সাধারণ হিন্দুদেরকে বলবো, আপনারা ইসকনের ব্যাপারে সোচ্চার হন, জানুন তার ব্যাপারে, তারা বলে কি করে কি, তাদের মুখের কথা কি, তাদের কর্মকাণ্ড কি। সুতরাং আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য কোনো কিছু করার চেষ্টা করি।